আমি সুজিত গোস্বামী, আমি ভারতীয় গণনাট্য সংঘের উত্তর দিনাজপুর জেলা কমিটির সেক্রেটারি।
আজকে কি কর্মসূচি?
আজকে আমাদের জেলা সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, পঞ্চম জেলা সম্মেলন। সেই সম্মেলনকে আমাদের পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে সম্মেলনের কাজ শুরু হলো। আমাদের উপস্থিত আছেন আজকে ভারতীয় গণনাট্য সংঘ পশ্চিমবঙ্গের রাজ্য কমিটির সভাপতি ডক্টর হিরণময় ঘোষাল এবং সম্পাদক মণ্ডলীর সদস্য শুভজিৎ ধর। আমরা সম্মেলনের কাজ হবে আজকে। সম্মেলনের মধ্যে দিয়ে নতুন নেতৃত্ব, নতুন কমিটি গঠন হবে।
আপনাদের এই সম্মেলনের মাধ্যমে কি কি দাবি দেওয়া থাকছে আপনাদের?
আমাদের সাংস্কৃতিক বিভিন্ন দাবি দেওয়া এবং মূলত ভারতীয় গণনাট্য সংঘ মানুষের দাবিকে নিয়েই তারা গান বাঁধে, নাটক করে, গান গায়। মানুষের যে জীবন জীবিকার লড়াই, তাকে আরও সংগঠিত করার লক্ষ্যে তারা কাজ করে। আমরাও সেই পথেরই পথিক। আমাদের নির্দিষ্ট দাবি আছে, সেই দাবিগুলোকে আমরা আজকে সম্মেলন উত্থাপন করব। তার মধ্যে খুব যদি ছোট করে বলা যায় যে আমাদের রায়গঞ্জ রবীন্দ্র ভবন, যে ভবনটা আমরা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে আছে, আমরা সেখানে কোনো সাংস্কৃতিক কর্মকাণ্ড করতে পারিনি। খরচও অনেক বেশি। আমাদের মতো ছোট ছোট সংগঠনগুলো তাদের পক্ষে বিপুল পরিমাণ খরচ বহন করে কোনো সাংস্কৃতিক কর্মকাণ্ড করার সুযোগ আমাদের কাছে থাকে না। এই বিষয়গুলো আজকে আমাদের সম্মেলনে উঠে আসবে। আমরা পরবর্তীতে এগুলো ডিএম বা আরও অন্য স্তরে আমরা দাবিগুলো পেশ করব।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।